কে আসছে?
বুঝতেছি আমি।
লাইট বন্ধ কেন?
লাইট তো জ্বালানো নেই। লাইট।
দুইজনে এতক্ষণ আমি আরো ফোন দিতে চাচ্ছিলাম, দোনোজন কোথায়? এই মুরগি কত করে আজকে? সোয়াদ বিস্কিট চানাচুর আনছে, মুড়ি মুড়ি দিয়ে মাখে নাই, ও একাই খাচ্ছে। তোরা কি কি আনছস? শাক আনছস?
হুম।
কি শাক? পুঁই শাক না কলমি শাক?
কলমি শাক আর হচ্ছে ইয়া।
আচ্ছা, দুই রকম শাক। বাইর কর কি কি শাক আনছস দেখি, কি কি তো বাজার করছস। এত শাক রাখবি কোথায়? কচু শাক কোনটা? মাছ পাইছ?
হ্যাঁ।
প্রিয় তো টেনে বের করতে পারতেছে না বাজার ব্যাগ থেকে, এত বাজার আনছে।
এত বাজার এখন মানে শাকটা ভিতরে দিকে দুটো আনছিল।
বাবা,
চিংড়ি মাছ। হুম, ওই সাইডে লাগাও, ওই সাইডে লাগাও।
তেলাপিয়া মাছ জীবিত?
আচ্ছা, ধনিয়া পাতা।
দেখি শশা।
মুরগি।
হুম, তাহলে কি ঝিঙ্গা? আলু আনো নাই?
আলু আনতে যাবো। হ্যাঁ, ওখানে কি শুটকি আছে তো?
অনেক বাজার। হ্যাঁ, খাবার কিছুই আনে নাই।
Keep dreaming.
হ্যাঁ, খাবার কিছু আনে নাই, সব বাজার নিয়ে আসছে।
নিচে দোকানে।
Keep dreaming.
এত ফাজিল কেমনে হয়? খাওয়া শেষ?
তোমার জন্য প্রীতি।
তাহলে কি চানাচুর খেয়ে এসে বসছে দেখ, পুরা ঘরে বই খাতা, এই অবস্থা। সোয়াদ এত দুষ্ট হয়েছে। সোয়াদ এত টাকা কেন ইয়ে করলো? কারেন্ট কত টাকার কার্ড নিয়েছো তুমি? আটশো টাকা? হ্যাঁ, চারশো টাকা কিভাবে মাইনাস হয়? এই জি, আচ্ছা ঠিক আছে, এদিকে আসো।
আটশো টাকার কার্ড ঢুকে এত কিভাবে বেশি পাকঘরে এত যন্ত্রণা কারেন্ট মারে মা, কি পরিমাণ কারেন্ট! তিন হাজার টাকায় যদি না হয় কারেন্ট, এটা কি সম্ভব? এরকম ছিল অতীতে? বাজার করে ক্যাশ কাউন্ট, ও আল্লাহ এত কম, কোনো কথা? ঠিক আছে, অনেক আলাপ গল্প সল্প হলো। হাই হাই হাই, কার সাথে কথা বলছি এতক্ষণ? অনেক কথা হলো এতক্ষণ। ওই দুজন আবার কোথায় গেল? সোয়াদ, আমি কিন্তু কিছু খাই নাই, খিদে কিন্তু আছে পেটে। তো কারেন্টের যন্ত্রণায় আসলে অতিষ্ঠ। তো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।